তো বন্ধুরা, এসপি বক্স ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান সামনে বিশ্বকর্মা পুজো এবং দুর্গা পুজো রয়েছে। বিশ্বকর্মা পূজার দশ দিন পরে। আর বর্তমান চারখানা সেট আপের কাজ চলছে। এর আগে একটা সেট আপের টপ রেডি হয়ে গেছে মোটামুটি, ওটা বিশ্বকর্মা পুজোয় বেরোবে। আর বর্তমান আরও তিনখানা সেট আপের কাজ পরপর হচ্ছে। আর এখন যে কাজটা আজকে ভিডিওটা করছি বর্তমান, এটা মেদিনীপুর টাউনের Antaryami সাউন্ডের কাজ চলছে। গত বছর একটা সেট আপ করেছিল যেটা পনেরো ইঞ্চির টার্বো পপের উপরে একটা সেট আপ। তো এবছর একটা বড় সেট আপ, বড় মাপের, মেদিনীপুরের টাউনের মধ্যে একদম বড়, যেটা মেদিনীপুর মার্কেট কাঁপানোর একদম নতুন স্টাইলের আর নতুন বেস নিয়ে আসছে মার্কেটে Antaryami sound. তো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা ওয়াচ করো। তো বর্তমান মেদিনীপুর টাউনের যে Antaryami sound, তার চারখানা পপ রেডি হয়ে গেছে। তো এটা কত ইঞ্চি ঢুকবে সেটা এই মুহূর্তে বলছি না, তো রং কমপ্লিট হয়ে যাবে তখন আর একটা ভিডিও বানাবো, তখন বলে দেবো যে কত ওয়াটের সেট আপ থাকছে। তবে মেদিনীপুর টাউনে একদম মাথা খারাপ করার যেটা সেট আপ সম্পূর্ণ, যারা বাজার দেখেছে এই এসপি বক্স ক্যাবিনেটের ক্যাবিনেট এখনও চলছে ওদের কাছে, সেই জন্য আবার এবছরও এসছে নতুন সেট আপ করার জন্য। তো মার্কেটকে পুরো কাঁপিয়ে রাখছে মেদিনীপুর মার্কেটটাকে, মেদিনীপুর টাউনটাকে। তো সেই ভাইরাল খতরনাক সেট যেটা Antaryami sound, তো দেখতে পাচ্ছ। আর বিশেষ করে আমাদের যে লুকটা সম্পূর্ণ একদম অরিজিনাল, যেটা কোম্পানি করে থাকে বাইরের, সেই সব কোম্পানির স্টাইলে কাজ হয়ে থাকে। তো আর একটা কথা বলবো, যেটা মেদিনীপুরের কিছু কপি মাস্টার আছে, কি কারণে এই জায়গাটায় এই এই জায়গায় বাটাম মারে জানি না। তো তারা অ্যাকচুয়ালি কি মানে কাজের কোনো তাদের মাথা আছে না কি আছে জানি না, এই সামনের দিকটায় বাটাম মারে। বাটাম মারার কারণটা কি আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না। কোনো একজন যদি বার করে সেই স্টাইলকে তারা কপি করে, কি কারণ আছে না আছে জানার দরকার নেই, কিন্তু ওই জায়গাটায় মারতে হবে। একটা সামনের ফিনিশিং শো, তাকে যদি বাটাম মেরে তার বেকার করে দেওয়া হয় ডিজাইনটাকে, কোনো কাজের কাজ তো কিছু থাকছে না, শুধু বেকার পেরেক মারছে আর বাটাম মারছে। এই জায়গায় কোনো বাটাম দরকার নেই। এই বাটাম এর ভিতর থেকে টোটালটাই স্ক্রু মারা থাকবে, না হলে পেরেক মারা থাকবে, যেটা দু ইঞ্চি কাঁটা মারা হয়, তাহলে দেখতে মালটা ভালো লাগে দেখতে স্টাইলটা। তো বর্তমান পূর্ব মেদিনীপুরে প্রচুর কপি মাস্টার আছে, কেউ যদি একটা কপি করে জিনিস ছাড়ে তাকে কিন্তু সেরকম করতে হবে, কিন্তু আলাদা ব্রেন দিয়ে আর বুদ্ধি দিয়ে কাজ করার মতন নেই।
তো দেখতে পাচ্ছ এদিকেও একটা রয়েছে, ওইদিকে দুখানা রয়েছে। আর একটা জিনিস যেটা প্রত্যেকটা ক্যাবিনেটে আমাদের থাকে, এই উপরের যে প্লাইটা টোটালটাই ডবল, পুরো হাত ঢুকে দেখতে পারো পুরোটাই ডবল প্লাই দিয়ে কাজ করা থাকে। আর সব এলাঙ্কি আমাদের পুরো সিল, লাইফেও বক্স ভেঙে যাবে কিন্তু এলাঙ্কি একটাও খুলবে না, সেটা পুরো ফুল গ্যারেন্টি, যেটা কোনো কারখানায় আজ পর্যন্ত করে না। পুরো এলাঙ্কির মাথাকে পুরো সিল করে দেওয়া হয়, যাতে না কোনো সময় আঘাত লেগে খুলে যায় বা স্পিকার খুলতে গিয়ে ফলস হয়ে যায়, সেই সিস্টেমটা পাবে না, পুরো একদম মাথা সিল করা থাকে। আর টোটালটা এটা উপরে ওই বর্তমান যে ডিজাইনের জালি, সার্জেন মডেল জালি আসবে। এর আগে বিশেষ করে আমার এসপি ক্যাবিনেটে নতুন স্টাইলের জালি দেওয়া হতো, যেটা প্লাই কাটিং করে, সেই প্লাই কাটিং করা জিনিস মডেলটা Antaryami সাউন্ডের কাছে আছে। তো বর্তমান একটু মেদিনীপুর টাউনের মধ্যে একটু ইউনিট সেট আপ করতে চেয়েছিল দাদারা, তো সেই জন্য সার্জেন মডেলের স্টাইলের জালি দেওয়া হচ্ছে। এর আগেও অনেক জায়গায় দেওয়া হয়েছে সার্জেন মডেলের জালি। আর এরপরে আর একটা সেট আপ রয়েছে যেটা কাজ শুরু হবে আমার বাড়ির কাছে, তা বাদেও আর একটা সেট আপ, মোট দুখানা আরও সেট আপ তৈরি হবে। আর ওইদিকে সিঙ্গেল বেস মিটের কাজ রয়েছে, এইদিকে দেখতে পাচ্ছ সিঙ্গেল বেস রয়েছে, পনেরো ইঞ্চি সিঙ্গেল বেস। এইরকমই সিঙ্গেল বেস যারা করতে চাও অবশ্যই অর্ডার করতে পারো এসপি বক্স ক্যাবিনেটে। আর এদিকে মেশিনের বাক্স কিছু রয়েছে, ডট বাক্স এবং ভয়েস মিট, ভয়েস মিটের টোটাল অরিজিনাল জালি হয়ে যাবে। এখন সব জালি অ্যাভেলেবেল হয়ে গেছে বর্তমান আমাদের কাছে। আর বিশেষ করে মেদিনীপুর টাউনে Antaryami সাউন্ডের যারা লাভার রয়েছে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।